হরে কৃষ্ণ। চব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বরুথিনী একাদশী ব্রত। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী ব্রত বরুথিনী একাদশী নামে পরিচিত। এটি পালন করতে হবে চব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ সালের বৃহস্পতিবার। সারা পৃথিবীর সকল স্থানেই একই দিনে এই ব্রত পালন করতে হবে। শুধুমাত্র আমেরিকার ক্ষেত্রে আমেরিকার পশ্চিমাংশে কিছু স্থানে যেমন ক্যালিফোর্নিয়া, ওয়াশিংটন স্টেট এবং কলম্বিয়া, কানাডা, এই সকল ক্ষেত্রে তেইশে এপ্রিল পালন করতে হবে এই বরুথিনী একাদশী। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানেই, সারা পৃথিবীর নিরানব্বই শতাংশেরও বেশি স্থানে এই বরুথিনী একাদশী ব্রত পালন করতে হবে চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার। তাই এই দিনই অবশ্যই আপনারা এই বরুথিনী একাদশী ব্রত পালন করবেন। এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আজকে আমরা জানব এই একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি, আর জানব এই ব্রতের ফলে আপনারা কি কি অর্জন করতে পারবেন। বন্ধুরা, আপনাদের বলে রাখি, পুরাণে এর কথা উল্লেখ রয়েছে। পুরাণে বলা হয়েছে যে স্বয়ং দেবাদিদেব মহাদেবও এই ব্রত পালন করেছেন এবং হাজার বছর তপস্যার ফল লাভ হয় এই বরুথিনী একাদশী ব্রত পালনের ফলে। এছাড়াও মান্ধাব্য, ধুন্ধুমার আদি রাজারাও দিব্যধাম লাভ করেছিলেন এই বরুথিনী একাদশী ব্রত পালন করার ফলে। এবং এই বরুথিনী একাদশী ব্রত পালনের মাধ্যমে অন্নদান, কন্যাদান এবং বিদ্যাদানের ফল লাভ করতে পারবেন। এই বরুথিনী একাদশী ব্রত পালনের ফলে সর্বসৌভাগ্য আপনারা লাভ করতে পারবেন, ভগবানের বিশেষ কৃপাও আপনার লাভ করতে পারবেন। যারা মায়েরা রয়েছেন তারা এই ব্রত পালনের ফলে নিজের পরিবারের সকল সদস্যের মঙ্গল লাভ পাবেন এবং নিজেও সৌভাগ্যশালী হবেন। তাই বন্ধুরা, এই ব্রত অবশ্যই পালন অনিবার্য। বন্ধুরা, এখন আমরা জানব এই ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি, যা বিভিন্ন স্থানে বিভিন্ন হবে। আপনারা যে যে স্থান থেকে এই ভিডিওটি দেখছেন আপনারা সেই সকল স্থানে এই সময়সূচি অনুযায়ী নিজেদের পালন সম্পূর্ণ করবেন। বন্ধুরা, বাংলাদেশে এই ব্রত পালন করতে হবে চব্বিশে এপ্রিল। পরদিন পালনের সময় ভোর পাঁচটা পঁয়ত্রিশ থেকে সকাল নটা একচল্লিশ। এর মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে পাঁচটা আট থেকেই নটা চব্বিশ, দিল্লি পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা আট, বৃন্দাবন পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা ছয়, উত্তরপ্রদেশ পাঁচটা তেত্রিশ থেকে নটা চুয়ান্ন, মুম্বাই ছটা চার থেকে দশটা উনতিরিশ, নাগপুর পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা তিরিশ, চেন্নাই সহ তামিলনাড়ু পাঁচটা পঞ্চাশ থেকে দশটা এক, ভুবনেশ্বর সহ উড়িষ্যা পাঁচটা একুশ থেকে নটা ছত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা আট থেকে নটা ছত্রিশ, বিহার পাঁচটা পনেরো থেকে নটা পঁয়ত্রিশ, ছত্তিশগড় পাঁচটা পঁয়ত্রিশ থেকে নটা একান্ন, শিলং সহ মেঘালয় চারটে পঞ্চাশ থেকে নটা দশ, গুয়াহাটি সহ আসাম চারটে পঞ্চাশ থেকে নটা এক, আগরতলা ত্রিপুরা চারটে পঞ্চান্ন থেকে নটা তিন, মিজোরাম চারটে উনপঞ্চাশ থেকে নটা সাত, মণিপুর চারটে তিন থেকে নটা দুই, নাগাল্যান্ড চারটে উনচল্লিশ থেকে নটা, অরুণাচল প্রদেশ চারটে তেতাল্লিশ থেকে নটা চার, সিকিম পাঁচটা থেকে নটা তেইশ, উত্তরাখণ্ড পাঁচটা পঁয়ত্রিশ থেকে নটা নয়, হিমাচল প্রদেশ পাঁচটা একচল্লিশ থেকে দশটা ছয়, পাঞ্জাব পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা চার, হরিয়ানা পাঁচটা আটচল্লিশ থেকে দশটা এক, রাজস্থান ছটা এক থেকে দশটা বাইশ, গুজরাট ছটা চার থেকে দশটা বত্রিশ, মধ্যপ্রদেশ পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা পাঁচ, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা সাত, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ পাঁচটা চৌত্রিশ থেকে নটা আটচল্লিশ, গোয়া ছটা তিন থেকে দশটা পঁচিশ, ব্যাঙ্গালোর সহ কর্ণাটক ছটা এক থেকে দশটা বারো, কেরালা ছটা আট থেকে দশটা সাত, জম্মু কাশ্মীর পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা পাঁচ, ভুটান পাঁচটা সাতাশ থেকে নটা আটচল্লিশ, শ্রীলঙ্কা পাঁচটা আটান্ন থেকে দশটা পাঁচ, মায়ানমার পাঁচটা চল্লিশ থেকে নটা পঞ্চান্ন, পাকিস্তান পাঁচটা পঁচিশ থেকে নটা বাহান্ন, মালয়েশিয়া সাতটা চার থেকে এগারোটা নয়, সিঙ্গাপুর ছটা সাতান্ন থেকে এগারোটা এক, ইন্দোনেশিয়া পাঁচটা তিপ্পান্ন থেকে নটা একান্ন, থাইল্যান্ড পাঁচটা নয় থেকে দশটা দশ, কলম্বিয়া পাঁচটা তেতাল্লিশ থেকে নটা তিপ্পান্ন, ভিয়েতনাম পাঁচটা তিরিশ থেকে নটা ছেচল্লিশ, ফিলিপাইন পাঁচটা ছত্রিশ থেকে নটা আটচল্লিশ, জাপান চারটে ছাপ্পান্ন থেকে নটা পঁচিশ, দক্ষিণ কোরিয়া চারটে চার থেকে দশটা পনেরো, মঙ্গোলিয়া ছটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা আঠাশ, বেইজিং পাঁচটা দুই থেকে নটা ছাপ্পান্ন, হংকং পাঁচটা পাঁচ থেকে দশটা বারো, অস্ট্রেলিয়া ছটা পঁয়ত্রিশ থেকে দশটা বারো, নিউজিল্যান্ড সাতটা এক থেকে দশটা বত্রিশ, দুবাই আবুধাবি পাঁচটা থেকে দশটা সাত, সৌদি আরব পাঁচটা বাইশ থেকে নটা সাত, কুয়েত পাঁচটা থেকে নটা সাত, কাতার পাঁচটা থেকে নটা সাত, ওমান পাঁচটা সাঁইত্রিশ থেকে নটা পঞ্চান্ন, রাশিয়া পাঁচটা থেকে নটা সাত, ফিনল্যান্ড পাঁচটা তেত্রিশ থেকে নটা সাত, সুইডেন পাঁচটা থেকে আটটা সাত, নরওয়ে পাঁচটা একত্রিশ থেকে আটটা সাত, ডেনমার্ক পাঁচটা চল্লিশ থেকে আটটা সাত, ইউক্রেন পাঁচটা চার থেকে নটা সাত, গ্রিস ছটা ছত্রিশ থেকে নটা সাত, রোমানিয়া ছটা পনেরো থেকে নটা সাত, ইতালি ছটা চার থেকে আটটা সাত, মালদা ছটা ছয় থেকে আটটা সাত, জার্মানি পাঁচটা ছেচল্লিশ থেকে আটটা সাত, সুইজারল্যান্ড ছটা চার থেকে আটটা সাত, ফ্রান্স ছটা চল্লিশ থেকে আটটা সাত, স্পেন সাতটা থেকে আটটা সাত, শিকাগো পাঁচটা চার থেকে দশটা তিরিশ। ক্যালিফোর্নিয়াতে ব্রত পালন করতে হবে তেইশে এপ্রিল, পরদিন পালনের সময় পাঁচটা তেইশ থেকে দশটা বিয়াল্লিশ। ওয়াশিংটন স্টেট ছটা তিন থেকে দশটা উনচল্লিশ। কানাডাতে ব্রত পালন করতে হবে চব্বিশে এপ্রিল, পরদিন পালনের সময় পাঁচটা একান্ন থেকে দশটা বত্রিশ। কলম্বিয়াতে ব্রত পালন করতে হবে তেইশে এপ্রিল, পরদিন পালনের সময় সাতটা তেইশ থেকে দশটা একান্ন। মেক্সিকোতে ব্রত পালন করতে হবে চব্বিশে এপ্রিল, পরদিন পালনের সময় সাতটা এগারো থেকে এগারোটা ছাব্বিশ। ব্রাজিল ছটা নয় থেকে নটা ছাপ্পান্ন, আর্জেন্টিনা সাতটা চব্বিশ থেকে এগারোটা দুই, চিলি সাতটা বারো থেকে দশটা একান্ন, পেরু ছটা চোদ্দো থেকে দশটা আট, কলম্বিয়া পাঁচটা ছেচল্লিশ থেকে নটা একান্ন, গায়ানা পাঁচটা চল্লিশ থেকে নটা সাতচল্লিশ এবং ইরাক পাঁচটা কুড়ি থেকে নটা সতেরো। এই হচ্ছে বরুথিনী একাদশী ব্রতের মাহাত্ম্য এবং পরদিন পালনের সময়সূচি। আপনারা যে যে স্থান থেকে এই ভিডিওটি দেখছেন অতি অবশ্যই সেই সকল স্থানে এই সময়সূচি অনুযায়ী নিজেদের পালন সম্পূর্ণ করবেন এবং ভগবানের কৃপা লাভ করবেন। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার একটুও উপকারে আসে তবে ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই দেবেন। আর শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে। এর ফলে ওনারাও উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে এইরকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নামগান করতে থাকবেন। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে।